গত বছরের ন্যায় এবছরও শ্রী শ্রী বাবা রসিকল মহারাজের আরাধনায় ব্রতী হয়েছে এলাকাবাসী। এখানকার বেশিরভাগ মানুষ রশি বা দড়ি পাকানোর কাজ করতেন, তাই নাম দেওয়া হয় রসিকল মহারাজ। 12ই নভেম্বর বাবার জাগরণ অনুষ্ঠিত হয়েছে। 13ই নভেম্বর বিশাল শোভাযাত্রার মধ্যে দিয়ে বাবা নগর করতে বেরিয়েছিলেন। তবে একাধিক ডুমরুর আওয়াজে বাবার আরতি করা হয়। উৎসবে মেতে উঠেছে এলাকাবাসীরা।
আপনাদের রুট ম্যাপটা কি আছে আজকে?
আমাদের রুট ম্যাপ আছে, এখান থেকে বেরোবে নিউ ঢাকায় মোড়, ওখান থেকে ডান দিক নেবে সোজা শ্যামবাজার মোড়, শ্যামবাজার মোড় থেকে বাঁ দিক নেবে এপিসি রোড, এপিসি রোড ধরে সোজা একদম খান্না, খান্না রোড ধরে সোজা গৌরীবাড়ি, গৌরীবাড়ি থেকে আবার বাঁ দিক দিয়ে নিয়ে আমাদের এই উল্টোডাঙ্গা রোডটা নিয়ে আবার বাবাকে এখানে।
আপনাদের ডিজিটাল প্ল্যাটফর্মে যেই বাবার ইয়েটা করা হয়েছে, সেখান থেকে যারা ভক্তরা দেখতে আসবে কিভাবে আসবে এবং কিভাবে যোগাযোগ করবে?
ভক্তরা দেখতে আসবেন আপনাদের টিভির মাধ্যমে, যারা যারা দেখছেন ভক্তরা, তারা তারা টিভির মাধ্যমে, ওনারা টিভি মাধ্যমকে কন্ট্যাক্ট করলে ওনারা বিশেষ করে হেল্প করবে।
ফেসবুক আইডি কিছু তোমাদের ফেসবুক আইডি বা
ফেসবুক আইডি বা
আছে,
কিছু আছে তোমাদের?
সেটাই তো জিজ্ঞাসা করছি।
বলো। রসিকল মহারাজ আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, অনলাইন আছে, গুগল আইডি আছে রসিকল মহারাজ। তাই এই জায়গাটার নাম দীর্ঘদিন ধরে রয়েছে রসিকল, তাই আমরা বাবাকে বসিয়েছি, তাই ওনার একটা নাম জুড়ে দিচ্ছি রসিকল মহারাজ। তাই জন্য আমরা রসিকল মহারাজকে এইভাবে সেবা করি। বাবার ডমরু সবসময় চলেছে, বাবার হাতেই সবসময় ডমরু আছে, সেই জন্য ডমরু নিয়ে আমরা পালকিটা বের করি, যেন বাবাও খুশ থাকে, আরও সবাইকে খুশ রাখে, আর সব পরিবারকে ঠিকঠাক করে রাখে, সেই জন্য ডমরু দলকে আনা। তাই আমাদের ডমরু দল ভাইরা সবাই এসেছেন এবং সাথ দিচ্ছেন এবং দেবেন আগামীকালও, এটাও আশা করি বাবার আশীর্বাদে।
এই যে 4 দিন বা 3 দিনের যে মহা উৎসবে মেতে উঠেছে এলাকাবাসী সহ, তুমি এটা নিয়ে কি ভাবছো, কি বলবে?
আমি আর কি ভাববো, এলাকাবাসীরা জানে যে যা হচ্ছে ভালোই হচ্ছে, সবার হেদে হচ্ছে, আর সব পরিবারেদের জন্য সুরক্ষা আছে, বাচ্চা আছে, বড় আছে, ছোট আছে, সবার সেবা আছে, কারো আপদ বিপদ না হয়, সেই জন্য বাবা রসিকল মহারাজ সবার সাথে আছে, সবার উপরে হাত দিয়ে আছে, এইটুকুই বলবো আর কি বলবো।
এই যে 4 দিনের উৎসবে আয়োজন করা হয়েছে, তার মধ্যে কি কি আছে, কি কি আয়োজন করা হয়েছে?
তার মধ্যে আছে আমাদের আগামীকাল চলে গেলেন 12 তারিখ মাতা রানীর প্রোগ্রাম ছিলেন, জাগরণ ছিলেন, সেটা হলো। আজকের বাবার সাওয়ারি আছে, এটা পরিক্রমা হবে। কালকের বসে সবাইকে ভোগ বিতরণ করা হবে, বড় ভান্ডারা আছে, এটাই।
তোমার নাম আর তুমি কোথা থেকে আসছো সেটা বলো।
আমার নাম রাজা দাস, আমি এখান থেকেই আসছি আর এখানেই সব কিছু।
কিভাবে প্রসারিত করা যায়?
এটা আমাদের গত 2 বছর ধরে চলছে বাবার সাবারি রসিকল মহারাজ। এটা আমাদের হাতিবাগান নিয়ে এখন ঘুরবে, অনেক বড় জায়গা নিয়ে ঘুরবে, সবাইকে নিয়ে ঘুরবে, পরিচালনা। এটা নিয়ে আরও আমরা ভাবনা চিন্তা করছি, আরও মানুষ যদি আমাদের সহযোগিতা থাকে আসতে পারে। বাবা এখানে সবসময় সিঙ্গার ফিঙ্গার সবই হয়, সোমবার থেকে সোমবার ভাজান হয়, কালকে আমাদের ভাজান আছে এবং আরও উৎসব আছে, সবাইকে আসতে বলবেন যদি কিছু করা যায়।
আপনার নাম আর আপনি কোথা আসছেন?
আমার নাম সুমন দাস, আর রসিকল মহারাজ তো আছে বাবা সবসময়।